মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আগামী বুধবার মহরম 10 তারিখ আশুরা। আশুরার চারটা কাম, চারটা আমল। কয়টা আমল দেখান না, কয়টা? 2 দিন রোজা রাখন, বলেন, বালা খানা দ্বারা ব্যবস্থা করন, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ন, বেশি বেশি ইন্না লিল্লাহ পড়ন। কয়টা হইল? কি কি? হ্যাঁ, 2 নম্বর কি? 3 নম্বর, 4 নম্বর। এর মধ্যে ভালো খাবার দাবার হলো সবার নিজের তৌফিক অনুসারে, সবার নিজের। গরিবও কিন্তু মাঝে মাঝে বালা খায়, ও ধনীও মাঝে মাঝে বালা খায়। দুই বালা খাওয়ানো একরকম না, দুইটার অনেক বেশ কমে যাবে। বলে প্রত্যেকে নিজ নিজ তৌফিক মতন, প্রত্যেকে নিজ নিজ। তো ওই কোনার থেকে বলেন কয়টা আমল? কি কি? দুই দিন, দুই দিন, দুই দিন রোজা রাখা, রাখবেন তো? আমি রাখনের নিয়ত করছি, আপনি 2 দিন। 1 2 নম্বর কি? তৌফিক মতন, তৌফিক মতন। কারণ রোজা রাখতে হলে একটু বালা খাওয়া খাইলে না বালা, তাইলে আপনিও রাখতে পারবেন, আপনার স্ত্রীও রাখতে পারবে, ছেলে মেয়েরাও রাখবে। খানা দানা যদি জুত না হয় তাহলে রোজাটা একটু বেজুত হয়ে যায়। এই জন্য এটা একটা হিসাব আছে না। তো বলেন না, প্রথম 1 নম্বর 2 দিন রোজা রাখা, 2 দিন রোজা রাখা। 2 নম্বর, 3 নম্বর বেশি বেশি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। অন্য দিনে যা পড়েন এদিন একটু, এই 2 দিন বেশি পড়েন। আর বেশি বেশি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয়টা হলো আমল? মনে থাকবে তো? আর বাড়াইয়েন না। ওই আর অন্য এই যে আলোকসজ্জাকরণ, তারপরে মাতমকরণ, তারপরে লাফালাফিকরণ, এইগুলো করবেন না। ওইগুলো বেদাত। ওইগুলো কি বেদাত। এই চারটা হইল স্বভাব হয় আমল। 1 নম্বর হইল কি জানি, নম্বর হলো ১, সংখ্যা হলো ২টা। 2 দিন, কয়দিন? আমাদের দেশে ১০ তারিখ পড়তেছে কি বার? তাহলে 2 দিন হয়ে হলো হয়তো মঙ্গল বুধ, নয়তো বুধ মঙ্গল বুধ হইলে বালা। তাইলে ৯-১০, ৯-১০ কিংবা ১০-১১ কিংবা ১০-১১। আরেকটা হলো ৯-১০-১১। এটা শরীয়তের হুকুম না, এটা হলো কারোর পার্সোনাল আবেগ। বলে আমি ৯-১০ ১০-১১ অত হিসাব বুঝি না, ৯ থেকে আল্লাহর উপরে তাওয়াক্কুল আরম্ভ করলাম, এরপরে ১১ গিয়ে থামবো। আবার কোনো কোনো আল্লাহর বান্দা আছেন যে মহরমের ১ তারিখ থেকে শুরু করে দেন, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১, মোট ১১ দিন রোজা। এইটা হইল হিম্মতের ব্যাপার। বলেন এটা কার ব্যাপার? যার হিম্মত কম আমল কম, হিম্মত বেশি আমল বেশি। আর বেসিক হইল ২ দিন, বেসিক হইল ২ দিন। কোন তারিখ কোন তারিখ বলেন? ৯-১০ কিংবা ১০-১১, ৯-১০ কিংবা তুমি বলো ৯-১০ কিংবা ১০-১১। তাইলে ৯-১০ হলে কিবার কিবার পড়ে? মঙ্গল বুধ। আর ১০-১১ হইলে চোখ বন্ধ করে আপনারা কে কোনটা ধরবেন ধরেন, ঠিক করেন। হ্যাঁ, কে কোনটা ধরবেন? কে মঙ্গল বুধ ধরবেন না বুধ বৃহস্পতি ধরবেন? মাহবুব ভাই কোনটা ধরবেন? মঙ্গল বুধ। মুয়াজ্জিন সাহেব বুধ বৃহস্পতি। আর আপনি বুধ বৃহস্পতি। কি সবাই এদিকে ঠিক আছে? ও বিশুদ্ধের, আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাকি শরীয়তে সুযোগ দুইটাই রাখা হয়, হয়তো ৯-১০ কিংবা ১০-১১, ৯-১০ কিংবা ১০ গেল। ২ নম্বর কাম জানি কি? ভালো খাবার দাবারের আয়োজন করা। পুরান ঢাকা গরু টরু জবাই করে দেয়, কারণ তাজা গোশত খাওয়ান আর পুরান গোশত খাওয়ানোর মধ্যে তো বেশ কম আছে। হ্যাঁ, তাজা গোশতের স্বাদে ভিন্ন, গ্রানে ভিন্ন, আর পুরান গোশত যেটা ফ্রিজে আছে এইটার অত না। এই জন্য যাই হোক, বালা খাবার গোশত যদি পুরানটা না খাওয়াইয়া নতুন খাওয়াইতে পারেন তো খালা ভালো হয়ে গেল। দাম তো সেম, খানাও সেম, কিন্তু কোয়ালিটি বেশ কম হইল কি না? কোয়ালিটি বেশ কম হইয়া গেছে। আল্লাহ, এটা হলো বালা খাবার দাবারের আয়োজন করা। ৩ নম্বর জানি কি কইলাম?
ওই দিনে আল্লাহ পাক পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের জালেম ফেরাউনের নির্যাতন থেকে আল্লাহ পাক হযরত মূসা এবং বনি ইসরাইলকে নাজাত দিয়েছিলেন। এই জন্য শুকরিয়া, যে কোনো নেয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করতে হয়? ভালো করে বলেন, জোরে বলেন, মন থেকে বলেন, আলহামদুলিল্লাহ। মানে ক্ষুধার্ত মানুষটা অনেক পরে যখন খানা খাইল, পেটটা ভরল, এরপরে মুখের মধ্যে একটা হাসি, হাসি দিয়া যে একটা আলহামদুলিল্লাহ কয়, এই যে একটা অনুভূতি, কথা বুঝছেন? কিংবা সারাদিন রোজা রাখিয়া ইফতারের সময় শরবত খালি এক গ্লাস শরবত খাওয়ানোর পরে ভিতরে যে একটা প্রশান্তি, একটা আনন্দ, একটা কিরম জানি লাগে না? আপনারা মনে করতে পারছেন যে অনুভূতিটা কি? ওই যে অনুভূতিটা, সেই অনুভূতিটাকে জাগ্রত করে আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ পাক আপনাকে পিপাসার্ত বানান, আবার পানি খাওয়ান, ক্ষুধার্ত বানান, আবার খানা খাওয়ান। কেন? যে আলহামদুলিল্লাহ বলতে শিখনের জন্য। বলেন না আলহামদুলিল্লাহ বলতে, যে এটা না হইলে কার্যকরভাবে আপনি আলহামদুলিল্লাহটা বলতে পারেন না, অনুভূতিটাকে আপনি দেমাগে আনতে পারেন না, ফিলিংসে আনতে পারেন না। তো আলহামদুলিল্লাহ বলনের প্রক্রিয়াটা হইল যে আপনি ভিতরে আল্লাহর নিয়ামত, সুবহানাল্লাহ, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলেন, পানি পিপাসার্ত বানানোর পরে আমি পানি পান করাই, ক্ষুধার্ত বানানোর পরে আমি খানা খাওয়াই। কেন? যেন তুমি ফিলিংসটা বুঝো, ফিলিংসটা বুঝা এইটাকে তুমি কাজে লাগাইবা তোমার আমি তোমাকে দেওয়া কোটি কোটি নিয়ামতের ক্ষেত্রে। বুঝতে পারলেন? আপনি জানেন না যে আপনার পিছনে আল্লাহ পাকের ইনভেস্ট কত, কত কোটি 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 ইনভেস্ট।
আপনার এক একটা শ্বাস, শ্বাসের সাথে অক্সিজেন, অক্সিজেনের কণিকা, অক্সিজেনের কয়টা কণিকা আপনার রক্তের এক একটা কণিকা অক্সিজেনের কয়টা কণিকাকে ধরে ধইরা আপনাকে নতুন জীবন দিচ্ছে। আপনি বুঝতে পারছেন? আপনার এক লেখিয়া সামনে 19টা শূন্য দিতে হবে। কন্যা কয়টা শূন্য? এক লেখিয়া সামনে কয়টা শূন্য? এটা বাংলায় কন যায় না। বাংলায় এটার মানে আপনি একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি পর্যন্ত গিয়া এরপরে আরো কয়টা আসে। এত পরিমাণ মানে অক্সিজেন কণিকা আপনার রক্তের একটা কণিকায় ধরে, এরকম হাজার হাজার কণিকায় হাজার হাজার গ্রুপ ধরে, ধইরা এটাকে আপনার জীবনের মধ্যে নতুন যেন বিল্ডিং এর পুরা ইট দিয়ে বিল্ডিং সাজান। শ্বাস অক্সিজেনটা ধরে, এক একটা কণিকা এক একটা ইট, বলে জোরে কর, আরো জোরে কর, ঢুকতেছে, ইটগুলো চেঞ্জ করতেছে, নতুনটা ঢুকতেছে, নতুনটা লাগাইতেছে, আবার শ্বাস ঢুকতেছে, তো এই একটু আগে যেটা লাগাইছে এটা সরাইয়া নতুন ঢুকাইতেছে। কথা বুঝছেন নি? এইভাবে আপনার, আমি তো শ্বাসের অক্সিজেন গ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যাটা দিলাম। এরকম ভাবে আপনার সবগুলো নিয়ামত আল্লাহ পাক বলেন যে তোমার জ্ঞানের দেমাগে কুলাইব না আমার ইনভেস্ট এখানে কত পরিমাণ, তুমি এইগুলোর দাম শুকর আদায় করা তোমার পক্ষে কোনোদিনই সম্ভব না। আমি মান্না নিলাম যে তুমি একবার যদি ফিলিংস সহ, একবার যদি বলেন না, একবার যদি মুখস্থ না, মুখস্থ করে দাম নেই, কিভাবে? ফিলিংস সহ, অনুভূতি সহ। বলে অনুভূতি পাবো কার বাড়িতে? কই যে রোজা ইফতারের সময় অনুভূতি দেখাইলাম না, মাঝে মাঝে ক্ষুধার্ত বানাই, যে ক্ষুধার্ত বানাই আবার খানা খাওয়াই, যে ক্ষুধায় হুজুর ক্ষুধায় পড়ে গেলাম হুজুর, ক্ষুধায় ক্ষুধা, হ্যাঁ এরকম ভাবে ওই যে আল্লাহ দুটো, হ্যাঁ এক মুঠো ভাত, দুটি একটু নুন আছে না কবিতা, নজরুলের কবিতার মধ্যে, ক্ষুধাতুর শিশু চায় না, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। ইয়ে নজরুলের একটা কবিতা আছে, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন।
বেলা বয়ে গেল, হ্যাঁ, খায়নি কো বাঁচা, পেটে জলে তার, হ্যাঁ, পেটে তার জলে আগুন। সে পড়ছিলাম অনেক আগে। এই যে ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার যন্ত্রণার পরে যে পেট ভরে আপনার তাজা গরুর গোশত দিয়া পেট ভরে একবেলা ভাত খাইলেন, পেটটা ভরল, এরপরে যে একটা তৃপ্তির ঢেকুর, ওই যে অনুভূতিটা, এটা হইল শুকরিয়ার অনুভূতি। এই শুকরিয়ার অনুভূতিটাকে জাগ্রত করে বন্দা তুমি যদি একবার পালা কইরা আলহামদুলিল্লাহ কইতে পারো, তাইলে আমি আমার যত ইনভেস্ট তোমার পেছনে আমি করছি, আমি মেনে নিলাম সবগুলোর দাম আমি পেয়ে গেছি। আর মালিকে যদি এরকম কইয়া লায় তাহলে আর কিছু থাকে? তা আপনি দামটা শোধ করেন না, আলহামদুলিল্লাহ কয়ে একবার জুত করে চোখ বন্ধ করে বলবেন, যে নিজেকে প্রশ্ন রাখবেন যে আমি কি ঠিক মতন কইতে পারলাম, এটা অনুভূতিটার উপরে প্রশ্ন রাখকে আলহামদুলিল্লাহ বলেন। সুবহানাল্লাহ। এই পীর মুরিদি কাকে বলে? পীর সাহেবেরা কি করান? পীর সাহেবেরা এটাই করান, অনুভূতিটাকে জাগ্রত করায়া দেন, অনুভূতিটাকে ধরাইয়া দেন। এমনি মুখস্থ আপনি হাজার কইবেন, মুখস্থ হাজার কওনের দ্বারা তো কোনো ফিলিংস আসে না, এবং এর দ্বারা তো কোনো প্রায়োগিক ফলন আমি পাইলাম না। এর প্রায়োগিক ফলন আমি তখন পাব যখন আমি এটাকে ফিলিংসের মধ্যে আনবো, এবং ফিলিংসের মধ্যে এনে আমি যখন এটাকে কাজে লাগাবো। একটু সবাই চোখটা বন্ধ করে আমার এই কথাটা যেমনে যেমনে শুনছেন, যতটুকু বুঝছেন এতটুকুর উপরে আল্লাহ পাককে সন্তুষ্ট করণের জন্য যে আল্লাহ অনেক কিছু দিলেন, অনেক কিছু দিলেন, অনেক কিছু দিলেন, আমি তো দুর্বল, আমি কি পারবো আপনার এই সব কিছুর হক আদায় করতে? তা আমি এতটুকু আপনি বলছেন যে যদি তুমি, আরে ভাই, আপনিও তো বাচ্চাটাকে খানা দিয়া, বাচ্চার জন্য, আপনার নিজের বাচ্চার কথা কইতেছি, যে আপনার নিজের বাচ্চার জন্য আপনি পোশাক আনলেন, তারে পিন্দাইয়া দিলেন, আপনি কি চান? যে একটু হাসি দেন, কথা বল না, আপনি কি চান? একটু হাসি দেন। মানে সে আমার এই জিনিসটা পাইয়া, আমি বাবা, যে আমার এই জিনিসটা পাইয়া সে একটু খুশি হোক, এটাই তো চান। যে আল্লাহ একটুকুই চান। বাচ্চার কাছে যেরকম আপনি টাকা দাবি করেন না, বলে টাকা দে, দাবি করেন নি, আমার কাম কর, দাবি করেন, আপনি কি দাবি করেন? একটু খুশি হোক, একটু কি হোক।
কি হও? একটু খুশি হও। তুমি খুশি হইলে আমি খুশি। আল্লাহু আকবার। তা আপনি খুশি হইলে একটা আলহামদুলিল্লাহ কইলাম না, হয় নাই, হয় নাই, এটা পাড়া করে কোন নিয়ামতকে সামনে রেখে আলহামদুলিল্লাহ বলেন, বেমার এই যে তো কয়টা জানি আশুরার আমল কি কি? ওই আলহামদুলিল্লাহ কেন? এটা একটা স্পেশাল টার্গেট যে আল্লাহর হাবিব কয়ে গেছেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইল, বনি ইসরাইল মানে ইয়াহুদ নাসারা, দেখছেন মুসলমানরা ইহুদ নাসারার মানে খুশির সঙ্গে নিজেও খুশি এজহার করতেছে। এটা হইল মনের বিশালত্ব, বলেন না মনের। আবার আরেক কথা হইল, এতারা আমগো স্বাস্থ্য ভাই, এতারা আমগো কি মানে না রে, এতারা আমগো কি বাবাকে, দাদাকে ইব্রাহিম, দাদাকে জোরে কন, দাদাকে, দাদাকে, বাড়িটা কার? ইব্রাহিমের বাড়ি। ইব্রাহিমের দুই ছেলে ইসমাইল, ইসহাক, কন্যা ইসমাইল, আমরা ইসহাকের ঘরের লোক, ওনারা আমরা ইসমাইলের ঘরের লোক, ওনারা তো কি হইল? কথা কয় না কেন? ওনারা চাস্তো তো চাস্তো ভাই জেঠাতো ভাই মারামারি তো নিশ্চয় আসে মাঝে মাঝে, ঠেলাঠেলি কি হয় না? হ্যাঁ, এরপরও মারা গেলে জানাজা যায় না, সুখ দুঃখে দৌড়ায়া যায় না, বিয়ে শাদীর দাওয়াত কবুল করে না, পরিষ্কার কথা। এদিন মানে ইসরায়েলে মারামারি হইতে আসে, এটাও ঠিক। হ্যাঁ, চাস্তো ভাই জেঠাতো ভাই জমি লইয়া ঠেলাঠেলি আসে না, আবার সুখ দুঃখে বাড়িতে হাজির, কথা বল না, সুখ দুঃখে কি বা সব কিছু বাদ আমু স্বাস্থ্য ভাই বল না, সব কিছু বাদ আমু। আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার। আল্লাহ পাক এই যে সকলের মধ্যে ঐক্য আছে, আবার প্রত্যেকের হকের যথাযোগ্য দাবিও আছে, এটাই ইনসাফ। চাস্তো ভাই আমার একটু মারছে, আমার লোকে অসদাচরণ করছে, এই জন্য তার থেকে সম্পর্কে কাটতে দিলাম, এটা যেরকম বাড়াবাড়ি হয়ে গেছিল। আবার তার লগে এমন ইয়ে যে কোনো হকের বিবেচনায় নাই, এটাও বাড়াবাড়ি। ইনসাফ কাকে বলে? তো আচ্ছা যাই হোক, মহরমের কয় কাম কি কি?
2 দিন রোজা রাখুন, এটা নিয়ত করছেনি? পরে যারা আসছে এরা তো নিয়ত করে নাই। হ্যাঁ বলেন না, 2 দিন কে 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 ইনশাল্লাহ হিম্মতের সাথে, হিম্মতের সাথে ইনশাল্লাহ 2 দিন রোজা রাখ। এটা আপনারা ঠিক করেন যে মঙ্গল বুধ না বুধ বৃহস্পতি, এটা আপনারা প্রত্যেকে ঠিক করবেন। বাকি রোজা কয়টা? দুইটা। রোজা কয়টা? দুইটা। তাহলে দুইটা রোজা রাখুন। 2 নম্বর কাম জানি কি? ভালো খাবার দাবার, ভালো খাবার দাবার। এই যে এখন তো কাঁঠালের দিন না, কাঁঠালের বিচি তাইল্লা শুটকি দিয়া ভর্তা বানাইলেও কিন্তু বালা খানা দানা হয়। হাসা কথা কিন্তু মিশা কথা কই নেই। মানে যদি আপনি কাঁঠালের বিচি আর শুটকি এটাকেও যদি আপনি ভালো করে ভর্তা বানাইতে পারে তাইলেও কিন্তু ভালো খাবার দাবার হয়ে যায়। একবারে গরুর গোশত কিনতে হবে 700 টাকা দিয়ে, জরুরি না। তো ভালো খাবার দাবার, ভালো কি? 3 নম্বর কেমনে পড়বেন? চোখটা বন্ধ করে দেখান তো আমারে। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আমাদের বুজুর্গরা বলছেন যে মিনিমাম স্পেশাল 360 বার কন্যা, মিনিমাম স্পেশাল 360 বার আপনি পড়বেন। আর হাজার হাজার বার পড়তে পারা, লক্ষ লক্ষ বার পড়তে পারা, কোটি কোটি বার পড়তে পারা, এটা তো হইল ভাগ্যের ব্যাপার। তো মিনিমাম কত? 300। তোমার শরীরের মধ্যে, এটা আগেকার হিসাব কইছি, বর্তমান হিসাব মিলতেও পারে নাও মিলতে পারে, 360টা জোড়া আছে। বলেন কয়টা আছে? কানেকশন কয়টা? কানেকশন কয়টা? কানেকশন। আপনি নিয়ত করবেন যে আমার 360 কানেকশনকে আমি সচল বানাইতেছি, তাইলে বুড়ারা জোয়ান হয়ে যাবো, জোয়ান মুটকুরা পাতলা হয়ে যাবো, আর পাতলারা মোটামুটি স্বাস্থ্য দেখা যায় সুন্দর মতন। যত রকম আপনি চান এই 360-এর থেকে হয়, কন্যা কোত্থেকে হয়? কয়টা? 360টা না? তা আপনি বেলে চান্স পাইলাম 360 দিয়া সারা বছরের। হাদিসে পাকের মধ্যে আসছে যে আশুরার রোজা যারা রাখবে তাদেরকে আল্লাহ পাক পেছনের এক বছরের সকল গুনাহ তওবার কারণে মাফ করে দেবে, ক্লিন। আর আপনি নিয়ত করবেন যে আল্লাহ এই শুধু গুনাহ মাফ করলে আমার পোষায়, এই গত এক বছরে যত রোগ ব্যাধি ঢুকছে এটিও বাইর করে দেন।
তুই তো আরো আগের থেকে যা ঢুকছে এটি বের করে। আমি একটু কয়টা দিন বালা রুকু সেজদা কইরা নামাজটা যেন পড়তাম পারি। হ্যাঁ, নামাজ পড়তে গিয়া এই যে কত মানুষ, আহা আল্লাহ মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন। মনে চায় যে ভালো করে রুকুটা দেই, ভালো করে সেজদাটা দেই, কিন্তু শরীরে অ্যালাউ করে না, পারমিশন দেয় না। ওই চেয়ারে বসে বসে একজনে জিজ্ঞাসা করলাম যে চেয়ারে বসে যে মানে নামাজ পড়েন কিরম লাগে? বলে হুজুর প্রথম প্রথম তো পালায় লাগছিল, এখন এত বিরক্ত লাগে, এত কষ্ট লাগে, এত কষ্ট লাগে যে চোখের সামনে সবাই এরকম মাওলায়ে করিমের জন্য সেজদায় লুটাইয়া পড়তেছে, আর আমি তৌফিক পাইলাম না, আমি তৌফিক পাইলাম না, আমাকে শারীরিকভাবে নো চান্স বানাইয়া বসায়া রাখলো। তো এই জন্য বড় কষ্ট লাগে, বড় কষ্ট। তো কয়টা জানি আশুরার আমল কি কি? আলহামদুলিল্লাহ কয়বার পড়বেন? মিনিমাম 300। কেন পড়বেন? কয়টা জোড়া আছে? আর প্রত্যেকটা মানে আপনি খেয়াল করবেন, নিয়ত করবেন যে প্রত্যেকটা জোড়ার মধ্যে আমি যেন একটা নতুন স্পন্দন, নতুন জাগৃতি, নতুন হায়াত আমি আল্লাহ পাকের কাছ থেকে চাইতেছি। অন্তত আরও একটা বছর যেন রান করতে পারি, আরও একটা বছর যেন কি করবেন তো ইনশাআল্লাহ। আর 4 নম্বর কি? ওই দিন ওই দুষ্ট লোকটা আল্লাহর হাবিবের নয়নমণি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে শহীদ করছে। বড় খারাপ কাম করছে, বড় খারাপ কাম করছে। এটা মুমিন বান্দার অন্তরে এটা বড় বড় কষ্টকর একটা ছেক। তো আমরা তো শরীয়ত সুন্নতের বাইরে যাব না, বলেন শরীয়ত সুন্নতের। তবে আমরা আহত, আমরা ব্যথিত, বলেন আমরা আহত, আমরা ব্যথিত। এগুলো হইল বাড়াবাড়ি করেন না। এজিদে এ কইছে এই হোসাইনকে ধরে নিয়ে আস। এখন বড় মিয়া এই রাগ করবেন না, নেতারা বড় ব্যথিত। যে নেতা বড় নেতায় কইছে একটা কাম করো, ছোট নেতায় এতার কি কয় মর্যাদা বাড়ানোর জন্য এমনভাবে কাম করে ধরে নিয়ে আসো। তো ধরে নিয়ে আসতে গিয়া মাথায় লয়ে এসে শরীর ফেলাই দিয়া কি লয়ে এসে এমনভাবে ধরে আনবো যে এটা এখান থেকে যাওয়ানোর কোনো পথ নেই। এ বাড়াবাড়ি, সব বাড়াবাড়ি, এদিনও বাড়াবাড়ি। তারপরে আরো আরো যারা, তবে সাহাবায়ে কেরামের ব্যাপারে মুখ খোলা যাবে না। সাহাবায়ে কেরাম কোন সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কত বড়, কত বড় বাবা খারাপ ভালো হইয়া ছেলে খারাপ হইতে পারে, এই নয় যে ছেলে খারাপ হওয়ার কারণে বাবাও খারাপ হয়ে গেছে, এটা নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা উনি কি খুব ভালো নাকি? হ্যাঁ? আবার হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে এ কি ভালো নাকি? বাবার কারণে ছেলেকে অ্যারেস্ট করা যায় না, ছেলের কারণে বাবাকে অ্যারেস্ট করা যায় না। আপনাকে দেখতে হবে এখানে দখল আছে কিনা, এখানে বাবার ওই রকম মানে বাবাকে দায়ীকরণের যৌক্তিক কোনো ইয়া সম্পর্ক আছে, এইগুলো সুবহানাল্লাহ। এই জন্য কারবালা উপলক্ষে হযরত মুআবিয়ার উপর জবান জবান সাবধান সাবধান। লোকেরা এগুলো হিসাব করে না, আমরা এগুলো হিসাব করি। এবং ওই দিন কাজ হইল ইন্না লিল্লাহি, বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা বেশি বেশি পড়েন, তাইলে কি হবে? এটা যদি আপনি পড়েন তাইলে যারা ফাসেক, যারা ফিস্ক করে, গুনাহের কাম করে, করেছে করেছে, এদের কাজের প্রভাব প্রতিক্রিয়া আপনার রুহের মধ্যে, কলবের মধ্যে আর ঢুকতে পারবে না। এজন্য আপনি কি পড়বেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো মোট কয়টা কাম হইল? গুন্না গুন্না কন, আমল করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক দেন, দুনিয়ার সব মানুষকে তৌফিক দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।